প্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে উনিশ দশ দুই হাজার পঁচিশ, আজকে দুপুরে খাবার আয়োজন ছিল মুরগির মাংস, সাদা ভাত এবং ডাল। একই সাথে আমাদের সকালের নাস্তা, এই সমস্ত কিছু ব্যবস্থা করে দিছে রকি মোহাম্মদ স্যার। তার অর্থায়নে আজকে আমাদের খাবারের এই আয়োজন। এই খাবার আয়োজন করার তার উদ্দেশ্য হলো তার ভগ্নিপতি, তিনি গত উনিশে অক্টোবর কুয়েতের একটি হসপিটালে মারা যান। তার ভগ্নিপতি ছিলেন নোমান। এই নোমান স্যারের মৃত্যুবার্ষিক উপলক্ষে তার জন্য আমাদের সকলের কাছে, আমাদের বৃদ্ধ বাবা মার প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন বোনদের কাছে দোয়া চাইছে রকি মোহাম্মদ স্যার, তার ভগ্নিপতি যেন আল্লাহর বেহেশত নসিব করে সেজন্য। একই সাথে আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করব, আপনারাও সকলে নোমান স্যারের জন্য দোয়া করবেন। নোমান স্যারকে গত বছর কুয়েতের একটি হসপিটালে তিনি মারা যান, সেই মৃত্যুর শোক সইবার মতো তৌফিক আল্লাহ দান করেন। একই সাথে আমাদের শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করব যে আপনারা নোমান স্যারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করেন, আল্লাহর কাছে আছেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, সেই জন্য আমাদের সকল শুভাকাঙ্ক্ষী যারা আছেন সকলের কাছে অনুরোধ থাকবে। একই সাথে কৃতজ্ঞতা জানাতে চাই রকিব মোহাম্মদ স্যারকে, যে তিনি আমার বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন বোনদের জন্য খুব সুন্দর খাবার আয়োজন করে দিয়েছেন এই এবং সকালের নাস্তার ব্যবস্থা করেছেন। আল্লাহ আপনাকে এরকম অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য আরও বেশি তৌফিক দিক, সেই দোয়াটুকু আমাদের অসহায়দের পক্ষ থেকে থাকবে। একই সাথে আমরা কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের দেশের সকল প্রবাসীদের কাছে, যারা আমাদের সেই সুদূর প্রবাস থেকে আমাদের জন্য প্রতিনিয়ত দান সহযোগিতা ভালোবাসা দিচ্ছেন এবং আমাদের খোঁজ খবর নিচ্ছেন, আমাদের অন্তত প্রতিদিন দুপুরবেলা বা রাতের একবেলা খাবারের সুন্দর আয়োজন করে দিচ্ছেন। আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের জানাতে চাই আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের সকলের ভালোবাসা দোয়া নিয়ে Child and Old Age Care দীর্ঘ পথ চলা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। একই সাথে যারা অর্থ দিয়ে আমাদের সহযোগিতা করতে না পারেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অন্তত আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন যেন অনেক বেশি মানুষ দেখতে পায়। একই সাথে আপনার প্রোফাইলে যারা আছে তাদের মধ্যে থেকে কেউ না কেউ আমাদের সহযোগিতা এগিয়ে আসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।